এবং বর মতো হচ্ছে সানি ভাইকেলাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি সানি ভাই এই লাইট গুলো আসলে মূলত কাজ কি লাইট কাজ হচ্ছে যারা হচ্ছে অনেক সময় অন্ধকার টাইপের একটু আলোর প্রয়োজন দরকার আপনার জায়গাতে ভিডিও করার জন্য বা ছবি তোলার জন্য বা লাইভ করার জন্য কিন্তু অনেকে কিন্তু লাইভ করেন যে ক্ষেত্রে হচ্ছে একটু আলোর কারণে হচ্ছে কাপড়ের কালারটা ভালোভাবে দেখা যায় না বা ভিডিওটা শ্যাডো পড়ে অথবা পর্যাপ্ত আলো নাই পর্যাপ্ত আলো নাই সেই কারণে হচ্ছে আপনি কিন্তু এই লাইটগুলো চুজ করতে পারেন ওকে তার মানে হচ্ছে সব ধরনের এলইডি লাইট আজকে দেখাবো যেগুলো হচ্ছে দেখা যায় আপনার কিন্তু সাপ্তাহিক বন্ধ রাখছে মঙ্গলবার এছাড়া বাকি ছয় দিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এছাড়া দেখা যে নাম্বার টি নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ

হান্ড্রেড পার্সেন্ট সেক্ষেত্রে প্রোডাক্টের উপরে চার টাকার ডিপেন্ড করে আমরা হচ্ছে ব্যাপারে জানি যে কারণ যে এখানে তো হচ্ছে অনেক ধরনের ফটো এবং ভিডিও এল লাইট রয়েছে এগুলো সম্পর্কে জানি কারণ কার কোনটা প্রয়োজন সেটা কিন্তু হচ্ছে পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কেউ বুঝতে পারবে না তো সানি ভাই প্রথমে আসলে কোন লাইটটা দিয়ে আসলে শুরু করবেন আজ প্রথম হচ্ছে আমরা সিম্পেক্স এর আহ যেটো লাইট কিট যেটা আমরা বলি এটার সাথে কিন্তু আপনারা কিন্তু এই টাইপের হচ্ছে দুইটা বালক পাবেন

এবং যারা ফ্লাশ ইউজ করেন ফ্লাসটাকে রিডিউস করার জন্য হচ্ছে একদম সফট এ কালো দেওয়ার জন্য এবং হচ্ছে জেল পেপার দেওয়া আছে কালারিং পেপার দেওয়া আছে এটা হচ্ছে কালার ফিল্টার পেপার গুলো কালার ফিল্টার হোল্ডার ও

এখানে ইউজ করতে পারবে না যারা নিতে তারা হচ্ছে আমরা কিন্তু আপনাকে প্রাইসটা বলে দেবো এবং হচ্ছে আমরা কিন্তু ভিডিওতে কিন্তু প্রত্যেকটা মডেল এবং প্রাইস বলে দিচ্ছি আপনারা যারা গুলো নিতে চাচ্ছেন একটু মনোযোগ সহকারে যদি আপনার ভিডিওটা পুরোটা দেখেন কেউ স্কিপ করে

ব্যাটারি পেয়ে যাবেন ঠিক আছে ওকে আমাদের ইয়ংগন চলে গেলে এখন আমাদের কাছে যারা একদম কম দামের ভিতরে একটা ফ্লাস কিনতে চাচ্ছেন মডেল হচ্ছে আপনার পাঁচশো বাইশ মডেলের দাম এটা মাত্র ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু যারা ইউজ করে সবাই কিন্তু ব্যাটে ইউজ করতে হয় তারপর আমাদের কাছে দুইশো কে থেকে পাঁচ হাজার ছয়শ কে জি ওকে এখন হচ্ছে অনেকে বলবো যে লাইট তো ছোট কিন্তু হচ্ছে দাম কেন বেশি আচ্ছা এগুলো সবগুলো কিন্তু কালার

এরপর হচ্ছে এটা কিন্তু নতুন আসছে সিমপেক্সের সিমপেক্সের এটা নতুন আসছে আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু মানে খুব পাওয়ারফুল হবে খুব পাওয়ারফুল হবে বলতে কি এটা না আসলে অনেকে বুঝবে না বা এটার দাম বললো বলবে এটা দাম এত কেন আচ্ছা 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 আমরা আগে যারা হচ্ছে এটা ইউজ করতাম হ্যাঁ হ্যাঁ আমরা আগে যারা এটা ইউজ করতাম তারা কিন্তু অনেকে মোটামুটি চিনি যে আমাদের আমবেলার সাথে এগুলো দিয়ে দিত একটা করে আচ্ছা আচ্ছা হ্যাঁ তো এটা ছিল কিন্তু আপনার ও এখানে কিন্তু আমাদের হ্যালোজিন লাইট লাগাতো হ্যাঁ মানে আপনারা বুঝতে পারছেন তিনশো একটা লাইট মানে কি পরিমাণ আলো প্রচুর আলো হবে প্রচুর প্রচুর আলো হবে শুধু এই লাইটটা যেটা মডেল হচ্ছে আপনার তিনশো প্রফেশনাল আপনার এরা কিন্তু আপনারা

বিভিন্ন ধরনের লাইট দরকার তাদের জন্য কিন্তু আজকে আইটি টিম থেকে এই লাইট গুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আপনাদের আসলে কোন মডেলটা দরকার কোনটা দরকার আপনার স্পেসিফিক হচ্ছে ফুল ভিডিও দেখলে কিন্তু হচ্ছে আপনাদের মডেল কোনটা দরকার সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন আর এগুলো কিন্তু হচ্ছে একটু প্রফেশনাল মানে যারা হচ্ছে

আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল এখন অবশ্যই প্রেস করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ